হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভাইরাল হওয়া একটি সিনেমা, যেটি 2025 সালে সদ্য মুক্তিপ্রাপ্ত। সিনেমার নাম হলো ওডাম কুঠিরা চাডাম কুঠিরা। আশা করি সিনেমাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরু হয় এবি নামের একটি লোককে দেখিয়ে, যে কিনা নিজের বিয়ের কার্ড দেখছিল আর মনে মনে অনেক খুশি হচ্ছিল, কারণ আগামীকালকেই তার বিয়ে। তখনই তাকে তার হবু বউ ফোন করে। এখানে তার হবু বউয়ের নাম ছিল নিধি। নিধি তাকে বলে, বাড়ি থেকে বাইরে বের হয়ে এসো। নিধিও এখানে বেশ এক্সাইটেড ছিল, কারণ আগামীকালকেই তাদের দুজনের বিয়ে হবে। নিধি এখানে এবিকে বলে, আমি না কালকে রাতে একটি স্বপ্ন দেখেছি, তুমি ফুলে ছাপানো একটি পাঞ্জাবি পরে আর সাদা ঘোড়ায় চড়ে বিয়ে করতে এসেছো, তাই আমি চাই তুমি আমার স্বপ্নটাকে পূরণ করো। বিয়েতে কার নয়, বরং সাদা ঘোড়াতে করেই তুমি আসবে। এবি এখানে এই কথা শুনে তো দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ কালকেই বিয়ে, এক রাতের মধ্যে সে সাদা ঘোড়া কোথা থেকে নিয়ে আসবে? যার কারণেই এবি এখানে তার বন্ধু অনুরাজকে ফোন করে। আর অনুরাজই ছিল সেই লোক যে কিনা এবির বিয়ের সমস্ত ব্যবস্থা নিজের হাতেই করেছে। এবি এখানে বলে, আজকে রাতের মধ্যেই সাদা রঙের একটি ঘোড়া আমাকে অ্যারেঞ্জ করে দিবি। আর অনুরাজও সাদা রঙের ঘোড়া অ্যারেঞ্জ করার জন্য রাতেই বেরিয়ে পড়ে। এখানে অনেক খোঁজাখুঁজির পর সে একটি সাদা ঘোড়া অ্যারেঞ্জ করে ফেলে। আর পরের দিনেই আমরা দেখতে পাই নিধি আর এবির বিয়ের জন্য বাড়ির সবাই বেশ এক্সাইটেড ছিল। এখানে এবির সঙ্গে তার বড় ভাই সেলভিও ছিল। এখানে এবির ভাই বেশ বৈচিত্র্যময় ছিল, সে সবার কাছ থেকেই লোন নিয়ে বেড়াতো, এমনকি সে এবি আর তার বাবার কাছ থেকেও অনেক বড় একটা লোন নিয়েছিল। আমরা এবি আর সেলভিনের বাবা ম্যাথিউকে দেখতে পাই। এখানে এবির মা বেঁচে ছিল না, যার কারণে তার বাবা ম্যাথিউ সবসময় তার বউকে মনে করত। ম্যাথিউ এখানে সবসময় তার দুই ছেলের জন্য বেশ দুশ্চিন্তায় থাকতো, তাই সে ঠিক করেছিল আজকে বিয়ের দিনই সে এই পৃথিবীকে বিদায় জানাবে। আর এরপরেই এবি সাদাই ঘোড়ে চড়ে রওনা দিয়ে দেয় বিয়ে করার জন্য। কিন্তু এখানে ওই ঘোড়াটার ক্যামেরার ফ্ল্যাশ লাইটের জন্য বেশ প্রবলেম হচ্ছিল। হুট করে ঘোড়াটি এখানে লাফালাফি শুরু করে আর এবি ঘোড়ার পিঠ থেকে পড়ে যায়। তার মাথা গিয়ে লাগে একটি পাথরের ওপরে, সে বেশ আহত হয়। এই খবরটা যখন ম্যাথিউ শুনতে পায় তখনই সে নিজের মৃত্যুকে ক্যান্সেল করে তার ছেলেকে নিয়ে হসপিটালে চলে আসে। এখানে এবির এই আঘাতটা এতটাই সিরিয়াস ছিল যে এবি কোমায় চলে যায়। ডাক্তার এখানে পরিবারের মানুষদেরকে বলে, এবি কোমা থেকে তো বের হবে, কিন্তু সেটা হতে পারে একদিন পরে, 3 দিন পরে, মাসের পর, নয়তোবা বছরের পরেও। এবির এই অবস্থা দেখে বেচারি নিধি অনেক কান্নাকাটি করে। এখানে আমরা দেখতে পাই কোমায় থাকা অবস্থায় এবি একটি স্বপ্ন দেখছে, সে একটি মেলায় গেছে। এখানে এবির হাতে একটি বেল্ট পরানো হয়, তাকে ম্যাঙ্গো জুসও খাওয়ানো হয়। সেখানে বসে বসে এবি কারোর জন্য অপেক্ষাও করছিল। স্বপ্নটা এখানেই শেষ হয়ে যায় আর তখনই সিনেমাটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে নিধির সঙ্গে এবির পরিচয়ই হয়নি। আমরা দেখতে পাই এবি আর তার বন্ধু একটি ফার্নিচার কোম্পানিতে কাজ করে। এবি আর তার বন্ধু মিলে এখানে কাঠের ফার্নিচারগুলো ঠিক করত আর তারা এই ফার্নিচারগুলো ডেলিভারিও করে বেড়াতো। এখানে এবি আর তার বন্ধু একদিন একটি বিল্ডিং এর 15 তলা চড়ে ডেলিভারি করতে আসে, কিন্তু সেই ফ্ল্যাটে থাকা লোকটি বলে, আমার তো এখন এইসব প্রোডাক্টের কোনো দরকার নেই, কারণ এই ফার্নিচারগুলো তার বাবা অর্ডার করেছিল। তখনই আনুরাজের অনেক জোরে হিসু পায় আর সে জোর করে ভেতরের ওয়াশরুমে চলে যায়। এখানে ওই লোকটি তাদের দুইজনকে বাড়ির ভেতরে এই জন্যই আসতে দিচ্ছিল না, কারণ ভেতরে একটি সুন্দরী মেয়ে বসেছিল আর এই মেয়েটির নামে ছিল নিধি। এখানে ওই ছেলেটির সঙ্গে নিধি অনেক ঝগড়া করছিল। এখানে নিধি আর বিনীত কলেজের সময় থেকেই একে অপরকে পছন্দ করত, এমনকি নিধি তো বিনীতকে বিয়েও করতে চাইতো। তখনই সেখানে বিনীতের বাবা চলে আসে আর সেই ফার্নিচারগুলো দেখে অনেক খুশি হয়। সে এবির অনেক প্রশংসাও করে। সেখানে বিনীতের বাবা বলে, আমি বিনীতের জন্য একটা মেয়ে দেখেছি, মেয়েটাও বিনীতকে অনেক পছন্দ করে। আর সে সময় সে নিধিকেও দেখতে পায় আর জিজ্ঞেস করে, এই মেয়েটি আবার কে? এবি তখন বলে, আসলে এই মেয়েটিও আমাদের সঙ্গে ফার্নিচারগুলো ঠিক করতেই এসেছিল। নিধি এখানে কিছুই বলতে পারে না, সে একটি জায়গায় মন খারাপ করে বসে পড়ে। এবি এখানে এসে নিধিকে অনেক বোঝায়, তাকে অনেক মোটিভেশনাল লাইনও শোনায়, কিন্তু এখানে হুট করেই এবি নিজের ফার্নিচারের প্রমোশন করতে শুরু করে। পরের দিন সকালে এবি আর আনুরাজ যখন অফিসে আসে তখন বস তাদের উপর অনেক চিল্লাপাল্লা করে। সে বলে, কালকে তুমি যে বাসায় ফার্নিচার ডেলিভার করতে গিয়েছিলে সেখানকার মালিক তোমাদের দুইজনের বিরুদ্ধে কমপ্লেন করেছে, তোমাদের সঙ্গে নাকি একটি মেয়ে ছিল। সে বলে, সেই মেয়েটিই নাকি তাদের গাড়ির কাচ ভেঙে দিয়েছে। লোকটি এটাও বলেছে, যে মেয়েটি কাচ ভেঙেছে সে যদি ক্ষমা না চায় তাহলে তোমাদের দুইজনের বিরুদ্ধে সে মামলা করে দেবে। এখানে এবি নিধিকেও নিয়ে এসেছিল যাতে করে সে বিনীতের বাবার কাছে ক্ষমা চাইতে পারে। বিনীত তখন এখানে নিধিকে বলে, আমি বাবার পছন্দ করা ওই মেয়েকে বিয়ে করব না, তোমাকেই বিয়ে করব। নিধিও এখানে বিনীতের বাবার কাছে ক্ষমা চায়। বিনীতের বাবা যখন চলে যায় তখন নিধি বিনীতকে জোরে একটা থাপ্পড় মারে। চড় মারার আওয়াজ শুনে বিনীতের বাবা এখানে আবারও চলে আসে। তখন এবি বলে, বিনীত নাকি নিধিকে চড় মেরেছে। বিনীতের বাবা তখন বলে, সে আমাদের কাজ ভেঙেছে, সরি বলেছে, তুই কেন চড় মারলি, ও তো একটা মেয়ে মানুষ। এইটা বলার পর বিনীতের বাবা বলে, নিধি এখানে তুমি ওকে চড় মারো। আর এই সুযোগটা নিধি একদমই মিস করে না, সে আবারও চড় মেরে বসে বিনীতকে। নিধির কাছে এখানে এবির একটি হ্যামার ছিল, সেটা দেওয়ার জন্যই নিধি যখন এবির কাছে আসে সে এবিকেও চড় মেরে বসে আর বলে, যখন আমার মন ভেঙেছিল তখন তুমি আমাকে সান্ত্বনা দেওয়ার বদলে নিজের কোম্পানির প্রচার করছিলে। এইগুলো বলার পর নিধি সেখান থেকে চলে যায়। বাড়িতে আসার পর খাবার খেতে খেতে এবি এখানে তার বাবাকে সবকিছু বলে। তখন তার বাবা বলে, তুমি কি অনেক কষ্ট পেয়েছো নাকি থাপ্পড় খাবার পর? এবি বলে, না তো, আমার একটুও কষ্ট হয়নি। তখনই ম্যাথিউ বলে, এটাই হলো ভালোবাসার প্রথম লক্ষণ। অন্যদিকে নিধি যখনই ঘুমাতে যাচ্ছিল তখনই বারবার তার এবির কথা মনে হচ্ছিল, আর তার মনে হচ্ছিল এবিকে চড় মারা তার মোটেও ঠিক হয়নি। যার জন্যই পরের দিন নিধি এবির সঙ্গে দেখা করতে আসে। সে এবিকে বলে, যখন থেকে তোমাকে চড় মেরেছি আমি ঘুমাতেও পারছি না, খেতেও পারছি না, যার কারণে তুমিও আমাকে এখন একটা চড় মারো। নিধি এখানে আবারও এবিকে একই কথা বলে, কিন্তু এবি মানা করে দেয়, কারণ সে মেয়ে মানুষের গায়ে হাত তুলতে পারবে না। কিন্তু নিধি এখানে এবিকে এতটাই বিরক্ত করছিল যে রেগে গিয়ে এবি নিধিকে চড় মারে। নিধি বলে, আমি তো তোমার কাছে ক্ষমা চাইতে এসেছিলাম। এটা বলার পরে নিধি সেখানে অজ্ঞান হয়ে যায়। আর এরপরে এবি তাকে হসপিটালে নিয়ে আসে, এমনকি সে নিধির জন্য একটি গোলাপ ফুলও নিয়ে আসে। এই সব কিছুই দেখে ফেলে এবির বাবা ম্যাথিউ। নিধির বাবা মাও এই সব কিছু দেখে ফেলে। এখানে দুই ফ্যামিলির মানুষই মনে করে তারা হয়তোবা একে অপরকে ভালোবাসে। নিধি এখানে এবির সঙ্গে একদিন দেখা করে আর বলে, আমাদের পরিবারের মানুষ আমাদেরকে এইভাবে দেখে উল্টোটাই ভেবে নিয়েছে। আর অন্যদিকে ম্যাথিউ আর নিধির বাবা মা বসে বসে আলোচনা করছে যে ভালো হয়েছে আমরা এদেরকে হাতে নাতে ধরেছি। এবি বলে, আমাদের ফ্যামিলি ভুল বুঝেছে, তাদের ভুলগুলো ভাঙাতে হবে। তখন নিধি প্ল্যান করে আর বলে, কালকে তোমরা আমাদের বাড়িতে আসবে কফি খাওয়ার জন্য, কালকে তোমরা আমাদের বাড়িতে আসবে আর সেখানেই আমরা দুইজন বলে দেব আমাদের মধ্যে কিছুই নেই। কথা মতো এবি তার বাবাকে নিয়ে নিধির বাড়িতে আসে। এখানে তারা কিছু বলতেই যাবে তার আগে নিধি বলে, ছেলে আমার খুবই পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি। এবি তখন নিধিকে একটি কোনায় নিয়ে গিয়ে জিজ্ঞেস করে, এটা কি করলে তুমি? নিধি তখন বলে, আমি তোমাকে পছন্দ করি আর আমি জানি তুমি আমার অনেক খেয়াল রাখবে, আর যদি তোমার আমাকে পছন্দ না হয় তাহলে বিয়ের আগের দিন পর্যন্ত সময় আছে, পালিয়ে যেতে পারো। এখানে এবিও বিয়েতে রাজি হয়ে যায় আর তারা দুইজন একে অপরের সঙ্গে অনেক বেশি সময় কাটাতে শুরু করে। আর এরপর বিয়ের দিন কি হলো আপনারা তো আগেই দেখলেন। তখনই সিনেমাটি বর্তমানে ফিরে আসে। এবি এখানে এখনো কোমায় ছিল। নিধি প্রতিদিন তাকে দেখতে আসতো, তার সঙ্গে শুয়ে থাকতো, সময় কাটাতো, গল্পও করত। নিধি এখানে এবির বিষয়ে ডাক্তারের সঙ্গেও কথা বলে, কিন্তু ডাক্তার একই কথা বলে, সে এখনো আসতে পারে, গতকালকেও কোমা থেকে আসতে পারে, আবার 10 বছর পরেও ফিরে আসতে পারে। নিধিও ধীরে ধীরে আশা ছেড়ে দিচ্ছিল যে এবি আর কখনোই কোমা থেকে বের হয়ে আসতে পারবে না, যার জন্যই নিধি ঠিক করে সে এবার নিজের জীবনে এগিয়ে যাবে। ম্যাথিউয়ের কাছে গিয়েও নিধি একই কথা বলে। ম্যাথিউ তখন এবির কাছে আসে আর তাদের এঙ্গেজমেন্ট আংটি দিয়ে বলে, নিধি তোমাকে ধোকা দিয়েছে, সে আংটি ফিরিয়ে দিয়েছে আর চলে গেছে নিজের জীবনে। তখনই আমরা দেখি ধীরে ধীরে এবির হুঁশ ফিরে আসছিল।
আর সে কোমা থেকেও বাইরে বের হয়। আর এরপরেই সে শকিং নিউজ শুনতে পায় যে নিধি তাকে ছেড়ে চলে গেছে। তখনই এবি তার ভাই আর অনুরাজকে বলে তারাও যেন গিয়ে এবির কাছে থাকা এঙ্গেজমেন্ট রিংটি নিধিকে ফেরত দিয়ে আসে, সেও তার সঙ্গে আর থাকতে চায় না। এইটা জানার পর সেলভি আর অনুরাজ চলে যায় নিধিকে আংটি ফেরত দেওয়ার জন্য। তখনই এবি তাদেরকে ফোন করে আর তখন সেলভি বলে আমরা ওই আংটিটি নিধির মুখের ওপরে ছুঁড়ে ফেলে এসেছি। আর এরপরে সেলভি আরো একটি কথা বলে যে নিধি অন্য আরেকটি ছেলেকে বিয়ে করতে যাচ্ছে। কিন্তু এখানে অনুরাজ আর সেলভি মিলে এবিকে মিথ্যে কথা বলছিল, তারা নিধির কাছে যায়নি। এবিও তখন ঠিক করে ফেলে সে আর এমন ভাবে থাকবে না, যার জন্যই নিজেকে সুস্থ করতে বিভিন্ন ধরনের থেরাপি নেয় যাতে সে আবারও হাঁটতে পারে, কারণ এক বছর কোমায় থাকার জন্য তার বডি পার্টসগুলো ভালোভাবে কাজ করছিল না। ধীরে ধীরে এবি এখানে হাঁটতে শুরু করে আর সে সেলভি অনুরাজের সাথে নিধির এঙ্গেজমেন্ট পার্টিতে চলে যায়। এবি হাঁটতে পারছে এটা দেখে নিধি এখানে বেশ অবাক হয়, যার জন্যই সে কথা বলতে বাইরে চলে আসে। কথায় কথায় এখানে এবি জানতে পারে নিধি তার জন্য অনেক সময় অপেক্ষা করার পরও এবি এখানে কোমায় থেকে বের হয়নি, যার কারণে সে এমন ডিসিশন নেয়। আর এঙ্গেজমেন্ট রিং তো নিধি কখনো হাতেই পায়নি। এবি তখন বুঝতে পারে সেলভি আর অনুরাজ মিলে তাকে মিথ্যে কথা বলেছে। নিধি এখানে এখনো এবিকে পছন্দ করত, কিন্তু যেহেতু অন্য ছেলের সঙ্গে তার এঙ্গেজমেন্ট ডেট ঠিক হয়ে গেছে তাই আর তার কিছু করার ছিল না। এবি এখানে তার বড় ভাই সেলভির কাছে আসে আর তাকে জিজ্ঞেস করে কেন সে মিথ্যে কথা বলেছে। এটা বলে সে নিজের বড় ভাইকে চড় মেরে বসে, কিন্তু সেলভি এখানে কিছুই বলে না। এবি এখানে বেশ ভেঙে পড়েছিল, সে সবসময় একা একাই বসে থাকতো। এমন করে একদিন এবি যখন তার ভাইয়ের মেয়েকে স্কুলে যাবার জন্য ড্রপ করতে আসে তখন ছোট্ট মেয়েটি একটি ললিপপ দিয়ে এবিকে বলে, এটা কিন্তু যেন তেন ললিপপ নয়, একটি ম্যাজিক ললিপপ, দেখবে এটা খেলে তোমার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। ক্রিসমাসের রাতে এবি সেলভিকে বলে, তুমি জলদি ওপরে এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। এবি ওপরে এসে সেই ললিপপটি খায় আর আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু এবি এখানে দেখতে পায় তার সামনের বিল্ডিং এ থাকা রেবতীও আত্মহত্যা করতে যাচ্ছে, যার কারণে সে তার প্ল্যান ক্যান্সেল করে ওই মেয়েটিকে বাঁচানোর জন্য যায়। অন্যদিকে সেলভি এবির রুমে আসে আর সে জানতে পারে এবি সুইসাইড করতে যাচ্ছিল। আর ওইদিকে এবি রেবতীর দরজার সামনে এসে অনেক দরজা ধাক্কা ধাক্কি করে, কিন্তু মেয়েটি বাইরে বের হয়ে বলে সে এমনটা কিছুই করছিল না। আর মেয়েটি চলে যায় ক্রিসমাস নাইট এনজয় করার জন্য। সেলভি এখানে নিজের গলায় ওই দড়িটি পরে ছবি ক্লিক করছিল, তখনই পেছন থেকে তার বউ আসলে ব্যালেন্স বিগড়ে সে নিচে পড়ে যায়। আর এটা দেখে সেলভির বউ মনে করে তার স্বামী হয়তোবা সুইসাইড করতে যাচ্ছে। পরের দিন সকালে সেলভির বউ তার শ্বশুর আর এবিকে সবকিছু খুলে বলে। এবির বাবা তখন মনে করে হয়তোবা ঋণ একটু বেশি হয়ে যাবার কারণে তার ছেলে পাগল হয়ে গেছে। এইসব শুনে এবি তখন তার বড় ভাইকে এসে জিজ্ঞেস করে। সেলভি তখন বলে, আমি এসব করছিলাম? আমি তো খুব ভালো করেই জানি তুই এসব কিছু করছিলি। এবি তখন বলে, আমি করছিলাম এটা কখনো কাউকে বলবে না, বলবে যে তুমি করছিলে, কারণ এইটা করলে তোমার আর কোনো ঋণ পরিশোধ করতে হবে না। সেলভির বাবা যখন এই সব কিছু শোনে তখন তিনি ঠিক করেছিলেন সেলভির কাঁধের উপর যত ঋণ রয়েছে তিনি পরিশোধ করে দেবেন। এখানে আমরা দেখতে পাই এবি সবসময় রেবতীর দিকে নজর রাখছিল, সে কি করছে কি করছে না সবকিছুই সে জানতে চাইছিল। এবি এখানে মনে করে হয়তোবা রেবতী প্রেমে ছ্যাঁকা খেয়েছে, যার জন্যই সে এমনটা করছিল। কিন্তু সে যখন রেবতীর সঙ্গে কথা বলে সে বুঝতে পারে আসলে সে যা ভাবছে তার কোনো কিছুই ছিল না। তবুও এবির মন থেকে যেন এই সন্দেহ যাচ্ছিলই না যে কোনো কিছু নিশ্চয়ই গড়বড় রয়েছে, যার জন্য সে তার বাবাকে ফোন করে সবকিছু খুলে বলে। তখন ম্যাথিউ বলে, তাহলে তুমি সব জানার জন্য ওই মেয়েটির আশেপাশেই থাকো। একদিন এবি বিল্ডিং এর নিচে রেবতীর কাছে আসে। সে সেখানে অনেক মোটিভেশনাল কথাও বলে, যার কারণে রেবতী এখানে ধীরে ধীরে এবিকে সব সত্যই খুলে বলতে শুরু করে। রেবতী বলে, আমি ইচ্ছে করে এগুলো করছিলাম না, আমার পাস্টে এত বড় একটা আঘাত পেয়েছি যা আমাকে বাধ্য করছে। এইসব কথা বলার সময় রেবতী এখানে এবিকে জড়িয়েও ধরে আর এরপর সে তার পাস্টের কথা বলতে শুরু করে। রেবতী বলে, সে একজন স্কুল টিচার ছিল, তার একজন প্রতিবেশী ছিল যার নাম কিনা কিট্টি। সে খুব ভালো একজন শেফ ছিল। লোকটির নাম ছিল ইট্টি। যখনই তার খিদা লাগতো তখনই সে ইট্টির কাছে যেত আর সে অনেক ভালো ভালো রান্না করে রেবতীকে খাওয়াতো। এখানে আমরা এটাও দেখতে পাই রেবতীর বিক্রম নামের একটি ছেলের সঙ্গে সম্পর্ক ছিল আর তারা খুব জলদি বিয়েও করতে যাচ্ছিল। রেবতী এখানে খুব ভালো করে জানতো বিক্রম ভালো ছেলে নয়, সে সবসময় অন্য মেয়েদের দিকে তাকিয়ে থাকতো আর সে রেবতীকে বলতো ওজন কমানোর জন্য, যার জন্যই রেবতী এখানে ইট্টির ওপরে এসে অনেক রাগারাগি করে আর বলে, তুমি কালকে রাতে কেন আমাকে খেতে দিয়েছো? আর তুমি যদি সবসময় এত ভালো ভালো রান্না করে আমাকে খেতে দাও তাহলে তো আমার ওজন কখনোই কমবে না। ইটিও তখন রেগে গিয়ে বলে, আমি কি তোমাকে খাবার খাওয়ানোর জন্য গিয়েছিলাম নাকি তুমি এসেছিলে? সিন বর্তমানে আসলে আমরা দেখি রেবতীর বাবা মা এখানে এবির কাছে এসেছে, তাও আবার রেবতী আর বিক্রমের বিয়ের কার্ড নিয়ে। কিন্তু এখানে এবি একটু কনফিউজ হয়ে যায়, কারণ রেবতী তো তাকে বলেছিল সে বিক্রমকে বিয়ে করতে চায় না। তখনই সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে আমরা দেখি একদিন রাতে রেবতী আবারও ইট্টির কাছে এসেছে খাবার খাওয়ার জন্য। ইট্টি এখানে রেবতীকে খুব ভালো করে রান্না বান্না করে খাবার খাওয়ায় আর বলে, তোমার যত ইচ্ছা তত খাও, কিন্তু সকালবেলা যেন আমার উপর রাগারাগি করো না যে আমি তোমাকে খাবার খেতে দিয়েছি। আর এমন করেই একদিন ইট্টি রেবতীকে বলে, তুমি ওজন কেন কমাতে চাও? তোমাকে তো এভাবেই দেখতে অনেক সুন্দর লাগে। আর এভাবেই যতদিন যায় এরা দুইজন আরো বেশি কাছাকাছি চলে আসে, তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়, সবসময় একসঙ্গেই ঘুরে বেড়াতে থাকে, একই সঙ্গে খাবার খায়। কিন্তু হুট করেই একদিন ইট্টি গায়েব হয়ে যায়। রেবতী এখানে বেশ চিন্তায় পড়ে যায় যে ইট্টি কোথায় গেল। তারপরেই একদিন সে জানতে পারে ইট্টি মারা গেছে, যেটা জানার পর রেবতী এখানে বেশ ভেঙে পড়ে। সিন বর্তমানে আসলে আমরা দেখি এবি রেবতীকে বলছে, আমি জানি তুমি বিক্রমকে বিয়ে করতে চাও না, আর এইটা তোমাকে তোমার বাবাকেও বলতে হবে যে তুমি বিক্রমকে বিয়ে করবে না। রেবতী তখন বলে, আমি পারবো না, আমার এত সাহস নেই। তবুও এখানে এবি তাকে অনেক বোঝায়। আর এরপর রেবতী খুব সাহস নিয়ে তার বাবাকে সবকিছু বলে দেয় যে সে বিক্রমকে বিয়ে করতে চায় না। এটা শোনার পর রেবতীর বাবা অনেক রেগে যায়, কারণ বিক্রম তার কাছে অনেক ভালো একটা ছেলে ছিল। অন্যদিকে এবিও এই সমস্ত ঘটনা নিজের বাবা ম্যাথিউকে বলে। ম্যাথিউ তখন বলে, যদি বিক্রম নিজেই বলে সে আর রেবতীকে বিয়ে করবে না তাহলে কেমন হয়? এটার জন্য আমাকে একটু সময় দাও, আর সেই পর্যন্ত তুমিও আমাকে কিছু জিজ্ঞেস করবে না। এবি তো এখানে কিছুই বুঝতে পারে না তার বাবা কি করতে চলেছে। দুই দিন পরে এখানে এবি আর রেবতীর দেখা হয়। সেখানে রেবতী বলে, বিক্রমের ওপর নাকি হামলা হয়েছে, কেউ তাকে মেরে ফেলতে চায়, কোনো সিরিয়াল কিলার নাকি তার পেছনে পড়েছে। বিক্রম নাকি এখন আইসিইউ এ ভর্তি রয়েছে, আর সে আইসিইউ থেকেই তাকে ফোন করে এই সমস্ত কিছু বলেছে। আর এই সব কিছু শোনার পর এবি বুঝতে পারে এই সমস্ত ঘটনাই তার বাবার সাজানো। বিক্রম এখানে অনেক ভয়ে ছিল, যার কারণে সে বাইরে বের হতে চাচ্ছিল না। আর এরপরে আমরা বিক্রমের পাস্টের কাহিনী জানতে পারি। সে বলে, একটি মলেই নাকি ওই সিরিয়াল কিলারের সঙ্গে তার দেখা হয়েছিল, আর এই সিরিয়াল কিলার অন্য কেউ নয়, এবির বাবা ম্যাথিউ ছিল। ম্যাথিউ এখানে বিক্রমের পাটা ভেঙে দিয়েছে। এই সবকিছু রেবতীও জেনে যায়। তখন এবি এসে বলে, আরে এটা তো খুব ভালো হয়েছে, তোমার আর বিক্রমকে বিয়ে করতে হবে না। কিন্তু রেবতী বলে, আমি তোমার বাবার সঙ্গে দেখা করতে চাই। এটা বলেই সে এখানে ম্যাথিউ এর সঙ্গে দেখা করতে আসে। ম্যাথিউ এখানে রেবতীকে বলে, তুমি নিজেও জানো না কতটা ভালো হয়েছে, আর এই কাজটা তুমি যেমন ভাবছো তার চাইতেও অনেক দূরে এগিয়ে গেছে। তুমি হয়তো ভাবছো এবি তোমার জান বাঁচিয়েছে, কিন্তু আমি দেখেছি এবি তোমার জান বাঁচাতে গিয়ে নিজের জীবনটাকেও বাঁচিয়ে নিয়েছে। এবি এখানে নিধিকে হারিয়ে নিজেও অনেক ডিপ্রেশনে ছিল, যার কারণে সে মরতে চাইতো। আর যখন থেকে সে রেবতীকে বাঁচানোর দায়িত্ব নিয়েছে, সেও নিজে বাঁচতে শিখেছে। এরপর রেবতী এবির কাছে আসে আর সে বলে, আগামীকালকে বিক্রম আর তার পুরো পরিবার আমাদেরকে একটি রেস্টুরেন্টে ডেকেছে, তারা কিছু বলতে চায়। পরের দিন আসলে আমরা দেখি এখানে দুই পরিবার একটি রেস্টুরেন্টে বসে আছে আর বিক্রম কিছু একটা বলতে চাচ্ছে। আসলে এখানে বিক্রমের সাহস হচ্ছিল না সে কি করে বলবে, যার কারণে সে টেবিলের নিচে ঢুকে পড়ে আর রেবতীর বাবা মায়ের পা ধরে। আর এখানেই তারা সবাই মিলে টেবিলের নিচে এসে মিটিং করতে থাকে। সেখানে বিক্রম জানায়, যখন সে হাসপাতালে ভর্তি ছিল তখন একটি নার্সকে সে ভালোবেসে ফেলেছে, যার কারণেই সে রেবতীকে আর বিয়ে করতে চায় না। রেবতীও বলে দেয় সেও আর তাকে বিয়ে করতে চায় না। কিছুক্ষণ পর আমরা দেখি রাস্তা দিয়ে রেবতী যাচ্ছে আর তার সাথে ম্যাথিউ আর এবিও ছিল। রেবতী তখন ম্যাথিউকে বলে, আপনার মনে হচ্ছে হয়তো আপনার ছেলে আমার জীবন বাঁচাচ্ছে, কিন্তু আসলে এমনটা নয়, আমি ওর জীবন বাঁচাচ্ছিলাম। সেদিন যখন এবি নিজের জীবন দিতে যাচ্ছিল, এইটা রেবতী দেখে ফেলে, যার কারণেই সেও জীবন দেওয়ার অ্যাক্টিং করে আর অনেক শোরগোল করে, যাতে করে এবি তাকে দেখতে পায়। আর আমি যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হয়। এবি দৌড়ে আমাকে বাঁচানোর জন্য আসে আর এই মানুষটা আমার ব্যাপারে সবকিছু জানে, কিন্তু আমি কখনো জানতামই না যে ও কোমায় ছিল, যার কারণে রেবতী এখানে এবির কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়। আর এরপর এবি একদিন নিধিকে কল করে কথা বলার জন্য, কিন্তু এখানে নিধি নয়, নিধির বাবা ফোন ধরে। নিধির বাবা এখানে একদমই চাইতো না যে এবি নিধির সঙ্গে কথা বলুক। পরের দিন আমরা দেখতে পাই নিধির সঙ্গে সুপার মার্কেটে ম্যাথিউয়ের দেখা হয়েছে। ম্যাথিউ কথায় কথায় জানতে পারে এখানে নিধির এঙ্গেজমেন্ট ভেঙে গেছে। নিধি এই জন্যই ওই এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছিল, কারণ সে এখনো এবিকেই ভালোবাসে। ম্যাথিউ তখন বলে, এবির লাইফেও কেউ নেই, সেও তোমাকে এখনো ভালোবাসে। এই কথা শোনার পর নিধি এখানে দৌড়ে এবির কাছে আসে আর তাকে তার ভালোবাসার কথাও বলে দেয় আর তাকে ছেড়ে যাওয়ার জন্য ক্ষমাও চায়। একদিন সিনেমা দেখার সময় নিধি খেয়াল করে এবি অনেক চিন্তায় রয়েছে। এবি এখানে এই জন্যই টেনশনে ছিল যে তার জীবনে কয়েকদিন আগেই এত কিছু ঘটে গেল আর হুট করে নিধিও চলে এসেছে। নিধি এখানে জিজ্ঞেস করে কি হয়েছে, তখন এবি বলে সে খুবই কনফিউজ, সে যেন বিশ্বাসই করতে পারছে না কোনটা তার স্বপ্ন আর কোনটা বাস্তব। এমনটাই করতে করতে এবি অনেক ডিপ্রেসড হয়ে যায়। আর একদিন সে ম্যাথিউর সঙ্গে বেশ বাজে ব্যবহার করে, যার জন্যে ম্যাথিউ ঠিক করে সেও জীবন দিয়ে দেবে। কিন্তু যখন ম্যাথিউ জীবন দিতে যাবে তখনই দরজায় একটি মহিলা আসে আর এই মহিলার নাম হলো মালিনী। মহিলাটি এখানে ম্যাথিউকে বলে, আমার গাড়িটি নষ্ট হয়ে গেছে, আমাকে কি একটি রশ্মি দেওয়া যাবে? ম্যাথিউ এখানে মালিনীকে সাহায্য করার জন্য লেগে পড়ে। ম্যাথিউ মালিনীকে দেখে মনে মনে অনেক খুশি হয়, কারণ মালিনীকে দেখে ম্যাথিউ এখানে তার স্ত্রীর কথা বারবার মনে করছিল।
কথায় কথায় ম্যাথিউ এখানে মালিনীকে প্রপোজ করে দেয়। মালিনীরও বিষয়টা বেশ ভালো লাগে। আর এরপর থেকে তারা একসঙ্গে অনেক সময় কাটাতে থাকে। আর একই কয়েকদিন পর তারা বিয়েও সেরে ফেলে। ম্যাথিউয়ের বিয়ে দেখে পরিবারের সবাই বেশ খুশি হয়। আর এরপর ম্যাথিউ তার নতুন বউকে নিয়ে হানিমুনে চলে যায়। এদিকে এবি এখনো নিজের জীবনকে সামলে উঠতে পারেনি। তার জীবনে সবকিছুই গড়বড় চলছিল। সে আগে যেমন ছিল এখন একদমই তেমন নেই। আগে যেমন মনোযোগ দিয়ে পরিশ্রম দিয়ে কাজ করত, এখন সে কাজটাও করতে পারে না। এবি এখানে একটি ফার্নিচার ডেলিভার করার জন্য স্কুলে আসে। তখনই সে স্কুলে গিয়ে রেবতীকে দেখতে পায়। রেবতী এই স্কুলেই পড়াতো, কারণ রেবতী একজন টিচার ছিল। রেবতী এখানে এবিকে বলে, তুমি তোমার জীবনে অনেক বেশি কনফিউজ, তুমি ঠিকই করতে পারো না যে তুমি কার সঙ্গে থাকতে চাও। যে তোমাকে ভালোবাসে, তোমার অপেক্ষা করে, তুমি তাদেরকেই আরো বেশি অপেক্ষা করাও। তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো তাহলে তার কাছে যাও, তাকে তোমার ভালোবাসার কথা বলে দাও। আর এরপরেই এবি বুঝতে পারে সে নিধিকে ভালোবাসে। তখন এবি সেই জায়গাতে যায় যেই জায়গার স্বপ্ন এবি কোমায় থাকা অবস্থায় দেখেছিল। কোমাতে যে স্বপ্নটা সে দেখেছিল এখানে একদম হুবহু সেই সব কিছুই হচ্ছিল। কিন্তু এই স্বপ্নের আগে কি ঘটেছিল সেটা এবি দেখতে পায়নি। তখনই এবির মনে পড়ে যখন সে কোমায় ছিল নিধি সবসময় তার সঙ্গেই থাকতো, সবসময় সে এবির যত্ন নিত আর তার ঠিক হওয়ার জন্য প্রার্থনাও করত। এমনকি নিধি যখন থেকে এবিকে ছেড়ে গেছে তখনও সে এবিরই অপেক্ষায় ছিল। আর এখন এবি বুঝতে পারে নিধিও তাকে অনেক বেশি ভালোবাসে। এবি এখানে আবারও নিধিকে বিয়ের জন্য প্রপোজ করে আর নিধিও মেনে নেয়। আর এটা কোনো স্বপ্ন ছিল না, সত্যি সত্যিই এরা দুইজন এক হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আপনাদের আমাদের আজকের এই সিনেমার এক্সপ্লেনেশন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই লেটেস্ট মুভির এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।